দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবর হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই। আর আপনারা জানেন এই হাটে হচ্ছে প্রতি বুধবারে বসে। কার এটা মুরব্বী আপনাদের? তোমার কিনেছেন নাকি?
হ্যাঁ ভাইয়া নিলাম।
কত দিয়ে?
এটা হলো তিরাশি হাজার।
তিরাশি হাজার। ষাড় বাছুর না?
হ্যাঁ।
ষাড় বাছুর। বয়স কেমন গাভীটার?
জোয়ান।
জুয়ান, জুয়ান বয়স, ষাড় বাছুর, তিরাশি হাজার টাকায় ওনারা কিনলেন এটি। আমরা দেখি আরো সামনে গরু আছে, আমরা সেগুলোর একটু তথ্য নেবো। আমরা দেখি এখানেও বেটি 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 বয়স কি গাভীটার?
হ্যাঁ
গাভীটার বয়স কেমন?
এই ভাই জোয়ান না, নতুন।
জুয়ান। কত চাচ্ছেন ভাই?
পঁচাত্তর।
দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া। এ দিল। কত বলতেছে দাম?
সত্তর ভাঙতে বলতেছি।
সত্তর ভাঙতে বলতেছে, পঁচাত্তর চাওয়া।
এই দুই হাজার কম দিব। হ্যাঁ
বেটা বেটা
হ্যাঁ, এটা দাম একশো একশো চার দাঁত
দাম বয়স কি? চারটা। কত কছে?
কয়েক সত্তর পঁচাত্তর আশি আশিও বলে।
সত্তর পঁচাত্তর আশি, আশিও বলে। দর্শক শুনছেন, সত্তর পঁচাত্তর আশিও বলে। আমরা দেখছিলাম। লাস্ট কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
কত চাচ্ছেন লাস্ট দাম?
নব্বই।
নব্বই। নব্বই হচ্ছে লাস্ট। এখানেও দেখছিলাম আমরা একটি গরু আছে, আমরা সেটার একটু তথ্য নেই।
বয়স কেমন বাবাজি? বয়স জুয়ান, বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। কত কছে দাম? পঁচাত্তর। শুনছেন যে নব্বই চাইছে, পঁচাত্তর বলে। হ্যাঁ, এখনো আছে। এখানেও দেখছিলাম আমরা আর একটি গরু আছে, আমরা সেটার একটু তথ্য নেই। দেখতে সুন্দর ভালো তো। বেটা বেটা বেটা, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ বেটা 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 বয়স দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা? বিরাশি হাজার। দর্শক শুনছেন, এটা হচ্ছে বিরাশি হাজার। কত কছে চাচা?
পঁচাত্তর করে
পঁচাত্তর কছে। কত চাচ্ছেন লাস্ট?
লাস্ট সাতাত্তর চাইছে।
লাস্ট সাতাত্তর হাজার। লাস্ট হচ্ছে সাতাত্তর হাজার। বয়স কেমন মুরব্বী?
জুয়ান দাঁত।
জুয়ান। বেটা না বেটি?
হ্যাঁ বেটি বেটি বেটি।
বেটি। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আটান্ন।
আটান্ন হাজার। কত কছে এটার দাম? কত কছে? কত কছে?
পঞ্চাশ ভাঙ্গি কত আর কি।
পঞ্চাশ ভাঙি পঞ্চাশ। তো কেমন টার্গেট পিছন?
আমার তো টার্গেট পাঁচপান্ন।
পাঁচপান্ন টার্গেট, পাঁচপান্ন। দেখি পাশেও আরেকটি আছে, ওটা দেখেছি আমরা, এটা অনেক আগেই দেখেছি, প্রথমেই দেখেছি। এখানেও দেখছি।
ঠিক আছে, দুশ্মন রে বা
মুরব্বী বয়স কেমন গরুটার?
বসটা নতুন জন বাবু,
নতুন জোয়ান। বেটি, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। হ্যাঁ,
কত দাম রাখছেন মুরব্বী?
দাম তো বাদে আজ আশি পঁচাত্তর চাইছি, পঁচাত্তর।
আশি থেকে পঁচাত্তর।
হ্যাঁ,
তা এখন কত কছে দাম?
দাম বলতেছে সাড়ে ছয়, ইয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি চৌষট্টি এমনি।
পঁয়ষট্টি চৌষট্টি।
হ্যাঁ,
আপনি তো কারোলা হাটে বেড়ান, দেখছি ওই দিনে কারোলা।
হুম, দেখি আমরা আরো কিছু সব। ভাই বয়স কেমন গরুটার?
দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত। বেটা বেটি?
বেটি বাসি বাসি।
বাচ্চা।
ওইটা কি পাওয়া যায় রে?
কত দাম চাইছিলেন ভাই? কত দাম চাইছিলেন?
পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি। কত কত দাম?
দাম পাওয়া যায় আটান্ন।
আটান্ন। তা কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
হ্যাঁ,
ষাট পার।
ষাট।
ষাট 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 পার। দর্শক দেখি দেখি আগত কত আছে ভাই? কত চাইছিলেন ভাই?
এ পঁচাত্তর আশি চার্জ।
পঁচাত্তর চাইছেন। বয়স কেমন? দুই দাঁত। বেটা বাচ্চা না? বেটা বাচ্চা। পঁচাত্তর চাওয়া। এইটার বয়স কেমন? এটা এটা নতুন জোয়ার।
নূতন জন, নূতন জন।
এটা হচ্ছে বেটি। এটা কত চাইছেন?
সত্তর,
এটা সত্তর। এটা কত কত?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি। মানে এটাও পঁয়ষট্টির ধাক্কা, এটাও পঁয়ষট্টির ধাক্কা, বাষট্টি তেষট্টি পর্যন্ত বলে। দর্শক আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
দে দে, আমি খাবে দে।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।